গরুর উপর নির্ভর করেই সংসার চালায় শীতলকুচির গলেনাহাটি এলাকার বাসিন্দা বাবলু বর্মন। গতকাল গভীর রাতে সেই গরু চুরি হয়ে যায় তার। মাথায় হাত পড়েছে ওই কৃষক পরিবারের। জানা যায়, প্রতিদিনের মতো গতকালও খাওয়া দাওয়া সেরে পরিবারের লোকজন ঘুমিয়ে পড়ে। মধ্যরাত্রিতে গরুর ডাক হাঁকে ঘুম ভাঙে পরিবারের। ঘর থেকে উঠে নজরে আসে গোয়াল ঘরের দরজা শিকল কাটা। গোয়াল ঘরে প্রবেশ করতেই দেখতে পারেন ঘরের ভেতরে রাখা তিনটি গরুর মধ্যে একটি গরু উধাও, যার আনুমানিক মূল্য পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা। এই ঘটনায় মাথায় হাত পড়ে যায় কৃষক পরিবারটির। বাবলু বর্মন জানান, গতকাল আমি নিকট এক আত্মীয়ের বাড়িতে গিয়েছিলাম। সেখান থেকে শুনতে পারি বাড়িতে চুরির ঘটনা ঘটেছে। এই বিষয়ে থানায় লিখিত অভিযোগ দায়ের করব। শীতলকুচি থানার ওসি অ্যান্থনি হোরো জানান, অভিযোগ পেলে ঘটনার তদন্ত করবে পুলিশ।
সমস্যাটা হয়েছে আপনার বাড়িতে?
ও গরু চুরি হয়ে গেছে। আমি তো বাড়িতে ছিলাম না, আমি একটু বাইরে ছিলাম, ঠিক আছে।
আচ্ছা,
আমি রাত্রি দুইটার সময়, দুইটা তো না, এই মোটামুটি তিনটের দিকে আমি খবর পাই। আমি গাড়িতে আসতেছিলাম, বাড়িতে আমার বাড়ি চুরি হয়ে গেছে, গরুটা চুরি চোর করে নিয়ে গেছে। এখন তো আমি তো সেটা আমি ছিলামও না, আমি কিছু জানিও না। আমি শুনলাম যে গরু চুরি হয়ে গেছে, তখন থেকে তো আমার মাথার ব্রেন একদম খারাপ।
গরুর উপর নির্ভর করেই কি আপনারা চলেন?
হ্যাঁ, গরুর উপরে নির্ভর করে চলি তো, কারণ একটা ওর মা আছে।
আচ্ছা,
ওই অবস্থায় আমি শুনলাম যে আমার বাড়ি এরকম চুরি হয়।
গরু গরু গরুর কি রং ছিল?
হ্যাঁ, আমি শুধু এইটুকুই জানি। নাল
লাল। এটা কি সীমান্তে পাচারের জন্য নিয়ে যাওয়া হয়েছে মনে করছেন?
আমার তো আইডিয়া হয়, এখন তো সীমান্ত পাচারে অত বড় গরু কি করি করবি, কারণ বাছুর টাছুর হলে সেটা আলাদা হইতো, কিন্তু গরুটা আমার মনে হয় সীমান্ত পার করার জন্য নিয়ে যায় নাই, হয়তো ওটা হয়তো হয়তো এইরকম খাওয়ারে হোক বা যে কোনো ভাবে গাইড করবে, এইরকম ধরনের একটা হয়তো মন মানসিকতা নিয়ে আসিয়া নিয়ে গেছে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম বাবলু বর্মন।
আপনারই গরু?
হ্যাঁ, আমার এই গরু।
এই বিষয়ে কি থানায় লিখিত অভিযোগ করবেন?
হ্যাঁ, করবো, নিশ্চয় করবো, কেন করবো না?
কি ঘটেছিল গতকাল?
কালকে রাত্রি দুটা থেকে মোটামুটি আড়াইটের মধ্যে আমরা সবাই ঘুমিয়েছিলাম। ওই সময় আমাদের এখান থেকে গরু চুরি করে নিয়ে যায়, ঠিক আছে। মেন কথা হচ্ছে তাও আমরা জানতে পারি না। গরু যখন নিয়ে যায় তখন গরু চিৎকার, এইভাবে চিৎকার চিৎকার করা শুরু করার পরে আমরা জাগি। জাগার পরে তারপরে আমার মা আমাকে ডাকলো, আমার ভাইকে ডাকলো, যে বললো গরুটা হয়তো গরুটা হয়তো বেরিয়ে গেল, নিয়ে আয়।
আচ্ছা,
পরে আমরা গিয়ে দেখলাম যে মানে দুই ভাই গিয়ে খোঁজাখুঁজি করলাম আশেপাশে, চল্লিশ হাজারের উপরে আমরা যদি বিক্রি করি চল্লিশ হাজারের উপরে পাবো আর কি।
কাউকে সন্দেহ হয় আপনার?
সন্দেহ বলতে এখানে এখানে সন্দেহ বলতে এখানে মনে কর ধরো আমাদের বাড়িতে গরু এখানে আছে, তা আশেপাশের লোকই তো জানবে না, আশেপাশের গ্রামবাসী ওরাই তো জানবে, আদার্স কোনো অন্য কোথাও লোক কিন্তু জানার কোনো কারণ হয় না, ঠিক আছে।
আচ্ছা,
তাই আমরা তো সন্দেহ এটাই করবো যে আশেপাশের লোকেই হয়তো নিয়ে গেছে।
বিষয়ে কি থানায় লিখিত অভিযোগ করবেন?
অবশ্যই আমরা অবশ্যই করবো, থানায় করতে পারি, আবার প্লাস ক্যাম্পেও করতে পারি। আমাদের অনেকটা ক্ষতির ব্যাপার না।
এটা তো করতেই হবে অবশ্যই।
এই যে গতকাল আহ, ঈদ, তার আগেই এই চুরি, কি বলবেন?
এখানে আমি কি বলবো, এখানে বলার কিছু নাই, কিন্তু মেন কথা হচ্ছে এটা খুব দুঃখজনক বিষয়, ঠিক আছে। আমরা চাই না আছে কার ঈদ হোক যাই হোক, সেটা বিষয় বলছি না, যার যার ধর্ম শেষে করবে, ঠিক আছে। ধর্ম নিয়ে আমি কোনো কথা বলছি না এখানে, কিন্তু মেন কথা হচ্ছে, মেন দায়ী হচ্ছে আমার এখান থেকে, আমার বাড়ির থেকে যেহেতু চুরি হয়েছে, এ আমি মানে যারা চোর করছে তাদেরকে উপযুক্ত শাস্তি চাই, বা মানে সবাইকে সকল শীতলকুচি ব্লক মানুষদেরকে সতর্ক জানাচ্ছি যে মেন কথা হচ্ছে এইরকম যাতে ভুল বা এইরকম যাতে কিছু হয় না, মানে যারা চোর করে তাদেরকে ধরার আমরা অভিযোগ, সে এটা আমার অভিযোগ যে যাতে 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 চোরদের এইভাবে আমরা শাস্তির একটা ইয়া করি।
শাস্তি দেওয়া হোক।
এমনিতে কি কাজ করেন?
আমরা এমনিতে কৃষিকাজ করি।
এই যে একটা গরু চলে গেল, এখন কি বলবেন?
হ্যাঁ, এই বিষয়ে তো আমাদের অনেক দাবি থাকবে। আমরা গরিব মানুষ, দেখো একটা গরু যাওয়া মানে আমাদের কাছে অনেক কিছু, ঠিক আছে। আমরা কৃষি ফ্যামিলি থেকে বিলং করছি যেহেতু, আমাদের একটা আমাদের কাছে একটা গরু মানে অনেক কিছু। এখন এখানে আমাদের গরুটা ম্যাক্সিমাম যদি চল্লিশ পঞ্চাশ হাজারের উপরে বিক্রি যদি বিক্রিও করতাম বা পরবর্তীতে যদি বাচ্চা মানে বাচ্চাটা হইতো, ওটা থেকে আমাদের একটু পারিবারিক আর্থিক অবস্থা ভালো হতো, এইটাই আর কিছু না।